যেটা আমি করব না তো চোখ পড়বে गुन्हा করব ট্রায়াল লিক হবে কিন্তু বারবার আবার পাঁচটা তওবা দিয়ে ছাড়ব হ্যালো যুবক আমার বুঝতে পাচ্ছো আজকাল ওয়াজটা মন দিয়ে শোনো অনেক রাস্তাভার হবে আজকে তওবা পড়লে আপনি কি ভাবছেন কাল गुन्हा হবে না ফের गुन्हा হবে আবার সে লিক ছাড়ব হলে লিক ছাড়তে হবে পাঁচবার অবস্থায় রেখে দিলে চলবে আমার রাসূল সারা দিনে 100 বার তওবা পড়তেন আমরা তো একবারও পড়ি না বারবার পড়ব আল্লাহ বলছে শাস্তি নেওয়ার জন্য তৈরি হয়ে যে আমরা বলবো আল্লাহ গো আপনি শাস্তি দেবেন না তাহলে গোনা করলি কেন করে ফেলেছি আল্লাহ একটুখানি শাস্তি নেই আল্লাহ গো আপনার সামান্যতম শাস্তি নেওয়ার মতো ক্ষমতা কোনো বান্দার ঘাড়ে নাই মদ খেয়েছিলি আপনি জানেন তো গাঁজা খেয়েছিলি সুদ খেতিস নাকি কথা বুঝতে পারছেন এখন কি মনে হচ্ছে চোখ ভরা পানি নিয়ে আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ ভুল করে ফেলেছি আল্লাহ আপনি মাফ করে দেবেন একটু শাস্তি দেয় আল্লাহ শাস্তি দিতে পারবো না তাহলে কি করবি আল্লাহ আপনি তো বলেছেন ও দরুনি আস্তেজিবল তোরা আমাকে ডাক আমি জবাব দিতে তৈরি আছি আল্লাহ সান্দার বারে পড়ে তোমাকে ডাকছি আজকে তোমার জবাব চাই কি জবাব চাইছো আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন ক্ষমা চাইছি আপনার কাছে আমরা আল্লাহ বলছে যা রে যাব রাতের অন্ধকারে নিরগ্ন করিতে চলে যা একা হয়ে যা যেখানে আমি আর তুই থাকবি আর কেউ থাকবে না নিরগ্ন করিতে আমার সামনে তোর কপালটা ঠেকিয়ে দুপুরটা চোখের পানি একটু ফেল শেষ দায় চলে যে একটু কাঁদ আল্লাহ চোখে পানি আসে না কান্না পায় না বলে কেন বলছি আমরা মার্ডার দেখেছি অ্যাক্সিডেন্ট দেখেছি মারামারি দেখেছি বোম মারা দেখেছি পিস্তল দেখেছি গুলি দেখেছি মাথা ফাটা দেখেছি অর্থনাথ দেখেছি চিৎকার দেখেছি দুনিয়া দুনিয়া করে পার্টি পার্টি করে লড়াই করা দেখেছি আমাদের সিনাটা পাথর হয়ে গেছে আল্লাহ সহজে আমাদের চোখে পানি আসে না কোনো ব্যাপার নয় মাছির মাথা পরিমাণ একটু পানি নেয় আল্লাহ না কাঁদলে কি তুমি মাফ করবে না আমার আল্লাহ বলছে জরে যা আমার দয়া নবীর আদরের কান্তে কানতে তোদের কে হবে না কাদার মতো একটু অভিনয় কর আমি আল্লাহ অভিনয় করা কান্নাটাকেই আসল কান্না বলে তোকে না যা দিয়ে দেব কত বড় রহমান কত বড় রহিম কত বড় গফুর কান্না পাচ্ছে না বান্দা না মুখটা ব্যাকা না আমি চালিয়ে দেবো অভিনয় কর তুই নট অফ এডুকেটেড প্লেয়ার ওর আমাকে বলতে পারে ভাইজান অভিনয় করে নিজে বুঝতে পারছি আর আল্লাহ কি করে চালিয়ে দেবেন আল্লাহ তো চাইছে বাহানা একটা আমার দরকার আমি তোদের মাপ করতে রাজি আছি আপনি বলেন আগে আপনার জন্ম না আপনার বাবার জন্ম আব্বা তার আগে কার জন্ম তার আগে তার আগে তার আগে তার আগে প্রথম আব্বার নাম কি হযরত আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের আগে কোন আব্বা ও আকাইদি কথা বলেছে কথাটা কেউ ফেলে দেয়া যাবে না আমার নবীজি বলেছেন কুনত নবীয়াম ওয়া আদম বাইনাল বাই ওয়াতিন আদমকে মাটি পানি দিয়ে যখন আল্লাহ তৈরি করবেন আমি তার আগে নবী বললেন সুবহানাল্লাহ ঠিক আছে ওটা এতেকাদি জায়গায় রইল আদম আলাইহিস সালামের আগে কি কোনো মানুষ ছিল কথা বুঝতে পেরেছেন আদবের আগে কোন মানুষ ছিল না ছিল কি কিন্তু তখন তো আল্লাহ ছিলেন তা সেদিন আল্লাহ আদ ছিলেন কিছু কম ছিলেন না পরিপূর্ণ ছিলেন হ্যালো আমার ওয়াজ বুঝতে পারছি যেদিন আমার আল্লাহ তখন আদব নবীর আগে ছিলেন তখন কি আর্বে আল্লাহ ছিলেন না পুরো আল্লাহ কোয়ার্টার আল্লাহ ছিলেন বারান আল্লাহ ছিলেন যেদিনই আমার আল্লাহ সেদিনই তাম জালাল কাহার থেকে রাহমান রহিম গফুর আল্লাহ তার পূর্ণ তিনি আল্লাহ সেদিনই তিনি আমরা এখন করি আল্লাহ আপনার কাছে আমরা উত্তর চাই কি উত্তর দিবি আল্লাহ আপনি যেদিনই আল্লাহ সেদিনই রাজাক মানে অন্নদাতা কিন্তু আদমের আগে কোনো কেউ জন্মই নেয়নি কাদেরকে কে অন্ন দিতেন আপনি আমার বুঝতে পারছেন এখান দিয়ে শুনুন এখান দিয়ে শুনে লাভ নেই কান দিয়ে শুনে লাভ নেই সিনা দিয়ে শুনুন দিলটা একবার কেঁপে উঠবে আমার আল্লাহর প্রতি মহব্বত বেড়ে যাবে আমরা প্রশ্ন করবো আল্লাহকে আল্লাহ যেদিন আদম নবীর জন্মই আপনি দেননি যেদিন মানুষই পৃথিবীতে ছিল না সেই দিন আপনি রাজধানটা কাদেরকে দিতেন আপনি মানুষই তো নেই তখন আল্লাহ আপনি সেদিনই সাত্তার যেদিন আল্লাহ সেদিন সাত্তার তো আদম নবীর জন্মের আগে দোষটা কি করতো যে আপনি তার দোষ চাপা দিতেন সাত্তার মানে চাপা দিয়া ও আমার আল্লাহ আপনি যেদিনই আল্লাহ সেদিনই রহমান রহিম দয়ালু এবং মেহরবান কার উপর মেহরবানি করতেন আমাদের তো সৃষ্টি হয়নি তখন ও আমার আল্লাহ আপনার নাম হচ্ছে গফুর মানে ক্ষমাকারী আল্লাহ আদম নবী সৃষ্টি হয়নি আমরা জন্মায়নি নি আদম নবীর আগে কারা গুণা করতো যে তাদের তুমি ক্ষমা করতে তখন তোমার নাম কি করতে ক্ষমাকারী আমরা জন্মাবার পর ক্ষমাকারী হতে পারতো তাহলে আমরা কি বলবো না আল্লাহ এভরিথিং ইজ বাই প্ল্যান্ড আপনি জানতেন আগে থেকেই যেহেতু দূরেরটাও আপনি জানেন আগেরটাও আপনি জানেন আপনি আলিমুল গাইব আপনি জানতেন আদম নবী আদমকে জন্ম দেব তারপরে ও সন্তানরা জন্মাবে ওদের খাবার লাগবে আমার তাই আগে থেকে একটা নাম রাজ্জাক থাক ওদের দুঃখকে সাথ দিতে হবে তাই আগে থেকে আমার একটা নাম বন্ধু রফিক থাক ওদেরকে ধনী করতে হবে তাই আগে থেকে আমার একটা নাম গনি থাক ওদেরকে মাফ করতে হবে তাই আমার একটা নাম আগে থেকে গফুর থাক বান্দা তোরা পৃথিবীতে জন্মাবার অনেক আগে তোরা গুনা করার অনেক আগে এমনকি তোদের সৃষ্টির আগে আমি আল্লাহ ক্ষমাকারী হয়ে বসে আছি তোরা বারবার গুনা করবি আমি বারবার তোদেরকে ক্ষমা করব বলেন সুবহান আল্লাহ সত্যি যে আমার কোরআন কোরআন পাকে লিখে দিয়েছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ বান্দা পাহাড় চুমান গুনা করলেও আমার দয়া থেকে তুই কোনোদিন নিরাশ হবি না বলেছেন কি বলেননি কেন এর মাঝ রাখি দেখুন সব ব্যাখ্যায় আমি যদি যাই রাত চলে যাবে আমি ওটা বলতে চাই না তো কিসের জন্য আমার আল্লাহ মাফ করবে হচ্ছে তোদের জন্য কি আমতের দিনে কেউ কাঁদবে যা চোখের পানিটা আমি সহ্য করতে পারবো না সেটা আমার হাবিব ওকে শান্ত রাখার জন্য তোদের অভিনয়টাও আমি চালিয়ে দিলাম বলেন না সোহান আল্লাহ তো তার উপর ইদরুদ পড়ছি আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন ইনশাল্লাহ পাঁচ নম্বর টুকু আমরা তুলব বোঝা গেছে তো নাকি এখন আমাদের রু ধরেন মারা গেলে কোথায় যাবে ইল্লিনে যাবে কিন্তু যার শরীরে লেগে থাকা মাটিটা ইল্লিন তো দূরের কথা জান্নাত তো দূরের কথা খোদ আল্লাহর আর শাহিমের থেকেও মূল্যবান বোঝা যাচ্ছে আমার নবীর শরীরে লেগে থাকা মাটিটা কিসের থেকে মূল্যবান আল্লাহর আরশের থেকে মূল্যবান কি মূল্যবান শরীর না শরীরে লেগে থাকা মাটি